আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা সবাইকে নিয়ে। কি নানির বাসায় নাতি বেড়াইতেছে,
নানি হইছে তো, নানি নাতি বেড়াইতে আসছে, ওই যে নাতি।
নাতি বেড়াইতেছে। তো নাতিরে পায়ে অনেক বেশি খুশিতেই আছি। আজকের দিনকালটা অনেক বেশি ভালো গেছে।
আর খালামুনির মেয়ের জন্য ইয়াররিং নিয়ে আসছি, খালামুনি আগে টেস্ট করবে।
এখন ও আবার বলতেছে কি যে খালামণি তোমার কানের কানটা খালি দেখছি তো, তো এই জন্য আবার নিয়ে আসছি।
না দেখছি অনেক দিন যাবত এই টাইপের এই কানের দুল পরে আছে, তা আমি ভাবলাম যে একটু নতুন একটা ডিজাইন নেই। খালামুনি পরে থাকে না কোনো কানের দুল। ভাল লাগতেছে কি?
হ্যাঁ, কানফুলটা খুব সুন্দর।
ক্যামেরাতে আছে আমার খালু, ভাল লাগছে?
হ্যাঁ, ওই তুই আমার খালু কবি না।
এই যে কানটা আমার আম্মা দিছিল, আমার কান খালি ছিল দেখা, এখন আবার তানজিলা হলো একটা নিয়ে আসছে।
না ভাবলাম যে অনেকদিন যাবত পরে আছে, অন্য কিছু না দিয়া যেহেতু গোল্ডেই দিব, যেটা দিলে আমার খালার কাজে লাগবে ওইটাই দিই। এই দেখেন কেমন লাগতেছে আপনারা বলেন।
হুম, খুব সুন্দর।
ছোট তো ইয়াররিং পরে রাখতে
আমার আমার কান কিন্তু অনেক মোটা তো, আর বড় এই তো খাড়া কান তো বোঝা যায় না কোনো কান দুল দিলে, এই জন্য
না, ভালোই লাগতেছে। এই জন্য আমি ঝুলা টাইপের একটু ঝুমকা টাইপের আনছি যেন ভাল লাগে।
হ্যাঁ
ভাল লাগতেছে?
বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, এই জন্য আমি কানের দুল না একটু বড় বড় ই করি, মানে পড়লো।
হুম, এটা লাগাই দিয়ে দাও, লকগুলা লাগাই দিলে ভালো লাগে।
এই যে কানের দুলটা ছোট ছিল, আবার গোল্ড লাগাইয়া বড় করে আনছি রিং গুলো। এই দেখেন, এই যে
ও তুমি এই যে এটা, এটার ইটাও বড় আছে, তুমি চাইলে ই করতে পারবা।
বড় বড় করে বড় হয়েছে,
হ্যাঁ আমি ছোট করে লাগাই দিলাম ইয়ের সাথে। তোমার যদি মনে হয় যে আর একটু ই করবা তাহলে তুমি খুইলে আবার বড় করে নিবা, কিন্তু আমার কাছে না ছোট একদম কানের সাথে লাগিয়ে ডিজাইনটা থাকলে না ভালো লাগে।
বড় করা যাবে, একটু বড় করা যাবে। হুম, তোমরা তো যে কোনো কানের দুল পড়তে পারো, ছোট ছোট টপ পড়তে পারে তানজিলা, সবাই, মানে আমার আব্দিও পড়তে পারবে।
হুম হুম, তোমার কানের লতি বড়,
যাক আমি না পড়তে পারছি, আমার মেয়ের আমি সুন্দর সুন্দর জিনিস পড়াইতে পারবো, আর দোনো মেয়েরে পড়াইতে পারবো,
কানের লতি বড় তোমার কান আর ইয়ের কান সেম, মরিয়মের কান।
সমস্যা নেই। জোরে লাগা বলে কোনো প্রবলেম নেই, আমার ব্যথা পাওয়া যাবে না।
দাঁড়াও, না না এটার ইটা লকটা করে
তো এই যে মেয়ে হলো নিজের হাতে কানের দুল পরাই দিল আমার, কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর এইখানে হলো মেয়ের জন্য কয় কতগুলো কয়টা রামপার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা রামপার আনছে, সাতটা সাতটা
পাঁচটা ছয়টা নিয়ে এসছি।
সাতটা।
রামপার। আল্লাহ রে, এই বেশি ইউজ করলে দুইটা তিনটা থাকলে অনেক যথেষ্ট, কিন্তু তানজিলা সাতটা রামপার আনছে, এগুলা দিয়া আর
আমি তো এই জন্য জোড়া গুনতেছিলাম।
ছবি টবি তুলে রাখা যায় তো এই জন্য নিয়ে
পুরো রুম পার হয়ে যাবে। হ্যাঁ সুন্দর হয়েছে অনেক,
আবার পর্দায় দিব না বড়গুলা এটা।
অনেক সুন্দর হয়েছে। এই হলো মেয়ের তরফ থেকে আমার মেয়ের জন্য গিফট ছিল কানের দুল আর রামপার। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
কানের দুল তো তোমার জন্য গিফট হয়ে গেল।
এটা আমি ইউজ করবো, আমার মেয়ে যখন বড় হবে তখন পড়বে,
ও ভবিষ্যতে ইউজ করবো,
হুম।
ভবিষ্যতে ইউজ করবো, কারণ হ্যাঁ
দুইজনের হয়ে গেল।
বড় হতে হতে মা কত
অলরেডি ভবিষ্যতের জন্য মেয়েদের জন্য তো যোগ ই করতেছি আমি,
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা প্লাস পয়েন্ট।
গোল্ড। হ্যাঁ এক সময় কিন্তু ওর পড়ার ওই থাকবে না, তখন ওর এই পড়ার ই হবে, ওদেরই পড়ার বয়স হবে।
প্লাস পয়েন্ট। হ্যাঁ ওদেরই থাকবে।
এটাই
গোল্ড জিনিসগুলো তো এরকমই, এই যে নানির জন্য নানি রেখা যায় নাতির বউ জন্য, ইয়ে যায় রেখা যায়, তো এই
দাদি রেখা যায়। হ্যাঁ এভাবে তো
মারা গেলে
জিনিসগুলো তো এইভাবেই।
গিফটের থাকে।
হ্যাঁ, এইভাবে তো এই জিনিসগুলো তো আর এক একজনে পয়রা শেষ করতে পারবে না বা নষ্টও করতে পারবে না, এগুলো তো নষ্ট হয়।
নষ্ট হওয়ার জিনিস তো না।
হুম।
যে আমি যে হসপিটালে যাওয়ার সময় যে তোমার যে কতগুলা গোল্ডের জিনিস দিয়ে গেলাম, কই আমার ওইগুলা কই? এই নাতি আইসে দেখেন আমার আমার গলা খালি, হাত খালি, আমার কিচ্ছু নাই পরনে।
দেখি পাপা, দেখি দেখি দেখি, এই মান্নু সরো।
সেগুলো আবার দিব না, আমার আর দেয় নাই। তাড়াতাড়ি দাও, নাতি এসে নাতির একটু স্বর্ণ মর্ণ পরে একটু দেখাইতে দিব না কি?
খুশি, কত খুশি।
ওই যে মামা বাইকনার ছবি দেখা দিয়েছে কানে আসি না।
না ও তানের আর সিনের পাইছো?
পাবো না কেন, আমার হাত দিয়ে রাখছি আমি।
ও
এই যে এই ড্রেস পরালো
না,
এই যে আবদি, আবদিয়ার কাছে দাও, আবদি আমার রিং পরাই দাও তো,
আমার মোবাইলে দাও।
আম্মুকে পড়ায় দাও।
আম্মুকে পরাই দাও।
না, আমি তোমাকে পড়াই দিই, তুমি আম্মুকে পড়াই দাও।
হুম, এই তো ভালো করে পরাই দাও।
কয়টা বাজে মেলাটা ঠিক নাই দেখ।
এমন এমন চারটা বাজে পোলাপান সজাগ লাগে।
এই তো, এটা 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 এটার মধ্যে, এই তো,
আমার তো চারটা বাজে উঠতো, পাঁচটা পর্যন্ত সজাগ থাকতো, এক ঘন্টা সজাগ থাকতো।
এটা দুটার মধ্যে, দুটার মধ্যে, দুটার মধ্যে।
পরের টাইমটা আস্তে আস্তে বাড়তে বাড়তে
হুম, ওই আবদিয়া পড়ছে। আবদিয়ার জন্য ছোট ছোট রিং রিং এনে দিব না আম্মু তোমার জন্য? এটা বড়, আমি তোমার জন্য ছোট একটা এনে দেবো না। এই যে কানের দুল দাও। এটা আমার, এই রিংটা হলো আমার বোন দিছে, এটা আমার হাজবেন্ড দিছে, এটা আমার ম্যারেজ ডেতে আমার হাজবেন্ড গিফট করছে, আর এইটা হলো আমার বোন গিফট করছে। বোনের গিফটের জিনিসে। আবার গলার চেন কই?
আছে,
গলার চেনটা দাও, গলার চেনটা আমার বোন গিফট করছে, বড় বোন। বড় বোনের জিনিস পইরা এখন পুরো আমি সাত।
হ্যাঁ খুলে ফেল।
এইটা হলো আমার ডান হাতে থাকে সব সময়। আর এই রিং দুটা পরবো, চেন দুটা, চেনটা বের করো। হ্যাঁ, এই কানের দুলটা এখন পরবো আমি। তো এই যে আংটি পরা হয়ে গেছে, কানের দুলও পরা হয়ে গেছে, এখন হলো চেন, চেনটা পরবো।
কেমন এমন করছে
আসলে অনেকদিন হয়ে গেছে খালি গলায় কানে কানের দুল নাই, কারণ গরম ছিল অনেক বেশি।
কেমন করতে দেখ, তুই তো পোলার এক্সপ্রেশন গুলো দেখো খালি।
আর হসপিটালে যাওয়ার আগে হলো আমি এগুলা খুইলা রেখে গেছি, আর ই করা হয়নি। এই যে আমার বোন দিছে, গিফট করছে, এই যে এটা এখন পরবো।
হোক বড় হোক বড় হোক, ভিডিওতে জায়গা দিবে, বড় হোক।
আমার কান প্রচুর পরিমাণ মোটা। এই রিংটা কয়বারই করছি, একবার গোল করে বড় করছি।
এটা পরে দেখতো খালা কেমন লাগে, আয় তো ওইটা একটু পরে দে,
কোনটা কইটা না তো
এটা
এটা দিলাম আমি।
তানজিলা বলতেছে, তানজিলা মাত্র যেটা গিফট করছে সেটা পড়তে বলতেছে।
দাও।
আমার বোন বিকেল বেলায় আইসা না ইয়ের জন্য, মাইয়ার জন্য অপেক্ষা করতেছে, মাইয়ার নিয়ে যাইবো। তা আমি কইছি রাতের বেলা যাই, খাওয়া দাওয়া করে তারপরে যাবি, রাতের খাবার খেয়ে যাবি।
তোমাদের একটু পোলাও নিয়ে যাবে, তোমাদের একটু পোলাও নিয়ে যাবে।
তো এই যে এখন হলো কয়টা বেজে গেছে, সাতটা বা আটটা বেজে গেছে, সাতটা তাজা নেই দেখ, সাড়ে আটটা বেজে গেছে।
না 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 না, নয়টা বেজে গেছে, নয়টা সাড়ে নয়টা।
হুম, নয়টা বেজে গেছে। তো এই যে এখন হলো বিয়ে না তানজিলা হলো খাইতেছে। সাবিনা বললাম আপনি কি খান নাই আসার পরে?
খাইছি, আমার ভাত বেশি পেটের মধ্যে ফুলা থাকে।
হুম, পানি খাবা আম্মু? পানি খাইবো মান্নাত। মান্নাতরে খাওয়াইছেন?
মানাতে যেন একটু পোলাও নিয়ে যাবো, ডাল দিয়ে খাওয়া দেবো, বাড়িতে ডাল রান্না করা আছে,
নিয়ে যান, ডিব্বা আছে ওইখানে।
তুই নিয়ে নাও,
অল্প একটুখানি নিলে।
তা আমি কইছিলাম সামিনা আপা রাতে খাবার খাইয়া খাবার ভাইয়াদের জন্য নিয়ে যেতে, সামিনা আপা বললো যে না নেওয়া লাগবো না, খাবার আছে বাসায়। এ তান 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 তুই জায়গায় থাকবো নাকি তান যাইবো?
হুম, তাহলে বলো
হ্যাঁ
যাবে না তো।
আমি তো জানি না তো তান যাইবো কিনা। এ তান, তান
থানা থেকে ফোন এসেছিল যে ফজলু নামের এক ব্যক্তি তার আত্মীয়দেরকে খুঁজে পাচ্ছে না।
তুমি কি যাবা? যাবা তুমি তোমার খালা ইয়ে খালামুনিদের বাসায়?
এই স্যার, আমি নিয়ে আসছি ওনাদেরকে। স্যার, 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 আমি আমি ফজলু স্যার, আমি
পরে যাচ্ছে,
তুমি আজকে যাবা?
বলছিলাম স্যার।
এখন যাবা?
শুনছেন? হ্যাঁ, আপনার অ্যারেস্ট করানো হয় নাই।
পুরা গেলে যায়।
বুঝলাম না, হয়তো আপুরা চলে যাবে।
ফজলু আপনার ভালোর জন্য আপনাকে থানায় নিয়ে আসছে।
আপুরা গেলেও
আপনি বাড়ি ঘর না।
তোরা গেলে তোরা গেলে ও যাইব।
তাহলে আর একটু রোস্ট দিয়া দে, তাহলে একটু রোস্ট একটু পোলাও দিয়া দে, পোলাও খাবো বাড়িতে মাছ ভাজি দিব না।
আচ্ছা হুম আচ্ছা, ডিব্বা কইগুলো বড় বড় ডিব্বা গুলো কই? আপারে কই? আপা দুটো ডিব্বা দাও না। তো এখানে ওরা খাইতেছে, আর এই যে এখানে তান হলো এখানে বসে খাইবো। নাও পানিটা দাও। এই যে বিয়েন রেডি হয়ে গেছে, বিয়েন হলো এখন আরেক বিয়েনের বাসায় যাবে। ওই যে এই যে এখানে দুটা গাট্টি বস্তা, একটা বিয়েনদের একটা মনে ছেলে না, বুঝাই যেতেছে। শিন হলো ঘুমাইতেছে। আমার ঘরের অবস্থা এখন নাজেহাল, কারণ আমরা সবাই ছিলাম অগোছালো। হ্যাঁ ও তা আমাদের কাপড় চোপড়, হ্যাঁ
আমার
থাক সমস্যা নেই। আচ্ছা তো এখানে অবস্থা খারাপ, বিয়েনরা গেলে তখন আবার আমরা এই করবো। আমরা সবাই ছিলাম তো, দুটা বাচ্চা ছিল, ওই কাপড় চোপড় দেখে অগোছালো। হ্যাঁ বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়। আবার আইসেন কিন্তু নাতির নিয়ে। হ্যাঁ যদি কালকে আমি পারি তো যাবো না দেখা করতে। হ্যাঁ যাও তাহলে না।
আচ্ছা খালা, তাহলে তুমি দেখো ট্রাই করে যাও।
আচ্ছা আচ্ছা যদি পারি আমি যাবো না।
কালকে তাই হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ শরীরটা একটু ই হইলে রেস্ট নিয়ে যদি আমার মনে হয় শরীর ভালো আছে তাহলে আমি যাবো না। ইকরা ঘুমাইতেছে, যাও ইকরা টাটা, ইকরা টাটা, যাও তাহলে না।
আচ্ছা যাও যাও
বিসমিল্লাহ যাও। বাসার সামনে যে যায় না ওই জায়গা নিয়ে যায়।
এই সামনে যে যাও।
হ্যাঁ হ্যাঁ মা, তো এই যে পুরা বাসা খালি। আসলে মানুষ থাকলে বাসার মধ্যে একটা যে হই হুল্লা, এটার ইয়ে আলাদা। তো এই ঘরের মধ্যে এখন ঘরটা ক্লিন করবে, সবকিছু করবে। আপা হলো যে ওদের ব্যাগ নিয়ে একটু নিচে নামছে, ওদের আগাই দিয়ে আসতে গেছে, মানে গাড়িতে উঠাই দিয়ে আসতেছে। আর রাতে অনেকক্ষণ হয়ে গেছে, বলতেছে আম্মু ব্রাশ করবো ব্রাশ করবো, হুম ব্রাশ করো। আর আমি হলো মাংস নিছি, আমি আগে ফ্যানটা অফ করি। হ্যাঁ আম্মু কি এসে পড়ছো? হুম আসো। হ্যাঁ আর ওইখানে শোয়াই দিয়া। হ্যাঁ ও আমি হলো এখানে মাংস আপা পরিষ্কার করছে সন্ধ্যার দিকে, আমি হলো মাংসটা বসাবো। এই মাংসটা হলো সেদ্ধ করব, সেদ্ধ মাংস বাবু খুব পছন্দ করছে আজকে। ওইটা হলো বলতেছে যে এই মাংস রান্না করবে না, সেদ্ধ করে আমাকে দিবা যেভাবে তুমি করে দিছিলাম। তো এই যে আমি খাবারগুলো হলো একটু গুছাইলাম। আর এইখানে হলো খাবারের টেবিলে খাবার খাইছে, তো ওইদিকে ওদিক ভাত পড়ছে, তো এগুলো পায়ের মধ্যে বিনবে। আপা হলো বিছনা গুছাইতেছে। হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে ফেলো, করে ফেলো চেঞ্জ। আপা হলো রুম গুছাইতেছে। হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এখন হলো জালিগুলো নিয়ে যাব, জালিগুলো দিয়ে খাবারগুলো ঢাইকা ফেলবো। এটা হলো যে পোলাও ভাত রয়েছে, এইগুলো রোস্ট রয়েছে বাবুর। আমি খাবার খেয়ে নিছি, ডিম বাবু এখন বাকি আছে, আমরা সবাই খাবার খেয়ে নিছি। বোনের কাছে যাও, বোনের কাছে দেখো, বোনের বোনের সাথে খেলো। দেখতে পাচ্ছেন সিনের এই এইটা ট্রলিটা, এটা ই করতে পারে না, এই যে এটা গুছাইতে পারে না, এটা অনেক ট্রাই করছে বাবু, পারে নাই, এই জন্য এইভাবে রেখে দিছে। বলছে রাতে এসে আমি এটা ট্রাই করবো এটা গুছানোর, যে এটা পারতেছি না কেন, এই জন্য এখানে এইভাবে রাইখা দিছে। বাইরে গেছে, সারাদিন বাসায় ছিল, বাইরে গেছে এখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য। আসবে এগারোটা বা বারোটার দিকে আসবে। সেটা সবারই একটা ই থাকে, নিজস্ব ব্যক্তিগত একটা প্রাইভেসি থাকে। প্রতিদিনই যায়, মাঝে মধ্যে একদিন দুদিন যায় না। যখন আমি অসুস্থ ছিলাম তখন বাইরেই যাইতো না, এখন অবশ্য যায়, কারণ আমি সুস্থ আছি এখন। যাও ওইখানে বসে বসে বোনের বোনের কাছে যায় পড়ো, বসে বসে পড়ো।
তানজিলারা যাওয়ার পরে আমার ইকরার বেডরুম একদম সুন্দরভাবে ক্লিন করে দিছে আপা, আর চাদরটা চেঞ্জ করে দিছে। এখন হলো আমাদের ইকরা ঘুম আসবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাংস, আমি হলো ইকরারে মানে তানজিলারা চলে যাওয়ার পরে আপা ঘরটা ক্লিন করলো, আর আমি ইকরারে হলো একটু ঘুম পাড়ানোর ট্রাই করলাম, ঘুমায়ও গেছিল। বেড থেকে আমি উঠে আইসি জায়গা গেছে। তো এখানে যে মাংসটা বসায় দেবো, বসায় দিয়ে আমি চলে যাব। আপা হলো এটা দেখবে। এটা হলো আমি জাল দিয়ে রাখবো মাংসটা, অনেকক্ষণ হয়ে গেছে, এটা আসলে ই করে রাখছি, পরিষ্কার করে রাখছি, সময় পাইতেছি না। একটার পর একটা তানজিলারা চলে গেল, ওদের খাওয়া দাওয়া করে বিদায় করলাম। আর এটা চড়াইতে সময় লাগে। এইখানে হলো আমি রসুন দিব আর কাঁচামরিচ দিব বেশি করে। কাঁচামরিচ তো আরো থাকা লাগবে না। রসুন দেওয়া হয়েছে, একটু চিৎকার পারতেছে ইকরা। এই যেখানে হলো এখন হলো আমি একটু লবণ দিব। এই মাংসটা আমাদের খুব পছন্দ, আগে মা সবসময় রান্না করে খাওয়াইতো, কিন্তু এখন আসলে সুযোগ পাই না আমরা খাইতে। আল্লাহ রে মাইয়া জন্য কান্তছে, একটু গোলমরিচের গুঁড়ো দিব। তো এই যে দেখেন জাল দেওয়া হয়েছে, এখান থেকে উঠে আমি কয়েক টুকরা ভাইজা নিলাম। এটা বাবুর জন্য রেখে দিলাম। আমি দুই তিন টুকরা নিছি। এখন হলো আমি ভাত খাবো রাতে। ইকরা হলো জ্বালাইতেছে, ঘুমাইতেছে না আর শুইতেও আছে না। তো বাবুর জন্য অপেক্ষা করতেছিলাম, ও একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু ইকরার জন্য আর হইতেছে না। এই জন্য আমি একাই আসলাম, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। দুপুরে অল্প স্বল্প খাইছিলাম।
মিম হচ্ছে গিয়ে ক্যামেরার পিছনে আছে, আহ ইকরা হচ্ছে গিয়ে কোলে বসে আছে, আপনি হচ্ছে ওই ঘরে।
আমি ইকরারে নিয়ে দাঁড়াই আছি কুলে নিয়ে,
এটা আমি গতকালকে রাতে ছাদের উপরে খুলছিলাম, এটা মিমের ব্লগে দেখছেন। কিন্তু মানে বিষয়টা হচ্ছে, এটা যখন আমি অ্যাডজাস্ট করছি, অ্যাডজাস্ট করার পরে কয়েকটা জায়গায় টাস টাস করে লেগে গেল, হ্যাঁ মানে কয়েকটা লক লেগে গেছে। মানে ওই লকগুলো যে কোথায় এই ইসের মধ্যে, মানে ইউজার ম্যানুয়াল দেখে আমি বুঝি নাই। কিন্তু লাস্টে আমি গতকালকে রাতে কয়েকবার ট্রাই করার পরে আমার কাছে মনে হলো যে না, এইভাবে করতে হবে, ভাঁজ করতে পারছি। এখন এটার এই কার্টুনের মধ্যে অনেক সুন্দর করে সেট আপ করা ছিল, এটা এখন সেট আপ করতে পারতেছি না।
এখন এটা করতে পারতেছো না। তানজিলা হলে চলে যাবে, তো এটা আমি বললাম যে প্যাকিং করে ফেলো। এই জায়গায় ছিল রাত্রে থেকে, কালকে থেকে এই, এই জায়গাটায় ছিল। আমি বললাম প্যাকিং করে একদম সুন্দর করে ই করে দাও যাতে নিয়ে যেতে পারে।
এটা কি আগে ঢুকাইলে তো ওই যে ওই ঢুকে না।
আগে চাক্কার নিচে দেখছিলাম,
না, চাকা উপরে ছিল।
উপরে ছিল।
হুম।
তারপর এটা এটা এই সাইড দিয়ে দাও, এই যে এটা সাইড দিয়ে দাও।
এরপরে হচ্ছে দাঁড়াও, এখানে এই জিনিসগুলো হচ্ছে এখানে থাকবে।
আমি দেখলাম এই যে এটা আছে না, এটা সাইড দিয়ে থাকে, মানে এক পাশে থাকে।
কোনটা?
ধরো এই পাশ দিয়ে আমি দেখাই,
হ্যাঁ, এটা যে এটার মধ্যে ঢুকে যাবে এখন,
হ্যাঁ ঢুকে যাবে ওই যে ওইটাই। কি সামু কুলে ঘুমাই যেতেছে, আবদিয়ার কুলে ছিল, ক্যাঁ ক্যাঁ করতেছিল,
কিন্তু হইতেছে না।
হইতেছে না,
আমি ট্রাই করলাম কয়েকবার,
হয়ে গেছে এমনি।
এটা আবার আরেক জ্বালা।
দিয়ে দাও
না, আমি কোনো মতে আর কি ঢুকানোর ট্রাই করতেছি যে তুই আবার ঢুকে থাক।
যাতে নিয়ে যেতে পারে বাসায়, বাসায় নিয়ে তো আবার ঠিকঠাক করে ফেলবে, ভাঙে না যাতে।
হ্যাঁ, এটার মধ্যে ঢুকাইতে হবে কোনোভাবে। এই দুইটাই তো ঝামেলা, ওগুলো তো যে কোনোভাবে দেওয়া যায়।
এই হলো পায়তারা, এটা নিয়ে আর করতে পারতেছে না। এটা দেখো এই যে এর মধ্যে থাকে নাকি, হ্যাঁ এই দিকটা সেট করে রাখো, হ্যাঁ ভিতরে ঢুকে গেছে।
এটার ভিতরে ঢুকাই দিতে হবে। ভিতরে একটা ঢুকাইছি।
এটারও নাও।